বিশাল বিশাল নদীর ঢেউ। আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা। অবস্থা খারাপ হইলে ঢেউয়ের বাড়ির সাথে সাথে লঞ্চে পানি ঢুকে যাইতো অবশ্য। তো আজকে অত একটা আবহাওয়া খারাপও না, ভালোও বলা যায় না আর কি, মিডিয়াম পর্যায়ে আছে। কি পরিমাণ ঢেউ বোঝাই যাচ্ছে, অনেক বড় বড় ঢেউ। হার্ট দুর্বল যারা, যারা নতুন নতুন লঞ্চে চলাচল করতেছে তাদের জন্য এটা খুব কঠিন পরিস্থিতি। তো আমরা রেগুলার চলাচল করার কারণে এটা আমাদের কাছে আর কি স্বাভাবিক বিষয়। ওরে বাবা, কি পরিমাণ বাড়ি খেতে। মনে হয় যেন সমুদ্রে আছি আর কি। ফিশিং ট্রলারগুলোতে এরকম বড় বড় ঢেউ দেখা যায় আর কি। লঞ্চের ইঞ্জিন রুম, লঞ্চের engine room, fire service, canteen. এটা হচ্ছে ডেকের অবস্থা। এটা হচ্ছে গিয়ে চেয়ার সিট, এটা হচ্ছে গিয়া বেঞ্চ। এই হলো অবস্থা। মাথার ফ্যান চলতেছে, চেয়ারে বসে সবাই রিল্যাক্স।